নমস্কার বন্ধুরা, welcome to Bangla weather update. ইতিমধ্যে নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও এরই মধ্যে হাওয়া অফিসের কাছ থেকে পাওয়া weather update report থেকে উঠে এলো আগামী 3 দিন দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের এইসব অঞ্চলে বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানে 70 থেকে 80 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সেখানে 25 থেকে 35 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তা কবে কোথায় মুষলধারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমরা অবশ্যই জানবো, কিন্তু তার আগে আপনারা কোথা থেকে আমাদের এই ওয়েদার আপডেট ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিকে একটা মন থেকে লাইক এবং চ্যানেলটিকে একটা মন থেকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে জানবো দক্ষিণবঙ্গের কোন কোন শহর এবং জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি আসতে চলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুর, কলকাতা এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি আসতে চলেছে। তার সাথে সাথে ঘন্টায় 15 থেকে 25 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন বরিশাল, খুলনা, কলাপাড়া এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল জমিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ঝাঁকিয়ে বৃষ্টি আসতে চলেছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 15 থেকে 20 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন লোহাগড়া, যশোর, শৈলকুপা এই সমস্ত অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নলহাটি, দুমকা, সিউড়ি এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কোচবিহার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ, করণদিঘি এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 28 তারিখ সন্ধ্যার দিকে দেখুন চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর, ফরিদপুর এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়া এদিকে দেখুন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মালদা, ধুলিয়ান, নলহাটি, গোড্ডা, দুমকা এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব 28 তারিখ একটু রাত 10টার দিকে পরিস্থিতি কেমন হয়। রাত 10টার দিকে পরিস্থিতি, এদিকে দেখুন রাত 10টার দিকে বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, ধুলিয়ান, মালদা, নলহাটি এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখুন দক্ষিণবঙ্গের শহর ও জেলাগুলিতে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, সেখানে চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখুন হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে ঘন্টায় প্রায় 40 থেকে 48 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব 29 তারিখের পরিস্থিতি দক্ষিণবঙ্গে কেমন হয়। 29 তারিখ দুপুর 12টার দিকে একবার পরিস্থিতি কেমন হয় দেখে নেব। এদিকে দেখুন খড়গপুরের আশেপাশে অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত অঞ্চলে রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী থেকে মাঝারি প্রচুর বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলে।